আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। অবস্থান করছি শাজাহানপুর গরুর হাটে। শাজাহানপুর গরুর হাট নাকি একেবারেই জমছে। আসলে কেমন জমলো আমরাও দেখার জন্য আসলাম। মোটামুটি আসলেই ভালো জমছে, অনেক মানুষ। তবে গরু কিন্তু মাত্র আসতেছে, আমরা দেখতেছি একটা একটা করে ট্রাক আসতেছে আর সেখান থেকে গরু নামতেছে। অনেক গরুই নামার সময় পাগলামি করতেছে, আবার অনেক গরু খুব সুন্দর মতো ভালো ভালোভাবেই হাটের ভিতরে ঢুকতেছে। আজকে এই বৃষ্টি কাদার ভিতরে শাজাহানপুর হাটের কি অবস্থা, কেমন বেচাকিনি চলতেছে সেইটা আমরা একটু দেখার চেষ্টা করব। মাঠের ভিতরে ঢুকি, আসলে এই দিকটাতেও কিন্তু সবসময় গরু থাকে, তো এখনও এইদিকে গরু আসে নাই। মাঠের ভিতরে কিছু গরু আছে, সেই গরুগুলোকে একটু দেখার চেষ্টা করব যে কতগুলো গরু আসলে মাঠে আসলো এবং শাজাহানপুর হাটে গরুর দাম আসলে কীরকম, কেমন দাম চাচ্ছে। কি অবস্থা, হাট কি জমছে? জমছে? কোন হাট জমছে? শাজাহানপুরের হাট। হ্যাঁ,
ওগো শুনছো?
কে শুনবে? কে শুনবে? আচ্ছা, ওগো শুনছো, দাওয়াতও দিয়ে দিচ্ছে কিন্তু কেউ কেউ সুযোগে। আচ্ছা, আমরা একটু মাঠের ভিতরে ঢুকি, দেখি আসলে শাজাহানপুর হাট কেমন জমলো। সবাই তো বলছে যে হাট নাকি জমে গেছে।
হাট জমছে, জমছে।
হাট জমছে? আচ্ছা, তবে আসলে যেইভাবে জানা গেছে যে হাট জমছে, এখনো কিন্তু শাজাহানপুর হাট সেইভাবে পরিপূর্ণ হয় নাই। আমরা 2-3 দিন আগেই শুনছি যে হাট আসলে জমছে। আসলে খুব অল্প কিছু গরু শাজাহানপুর হাটে আসছে আজকে, তবে মোটামুটি কিছু গরু দেখা যাচ্ছে, তারপরেও অনেকটাই ফাঁকা। একটু ভিতরে ঢুকিয়ে এখানে একটু বড় বড় গরু দেখতে পাচ্ছি, মনে হয় ক্রেতাও দেখতে পাচ্ছি, ওনারা হয়তো দামাদামি করতে চাচ্ছে। একটু জানার চেষ্টা করি কি অবস্থা, কীরকম দাম চাচ্ছে। এই যে হাট এখনো আসলে কিছু কিছু জায়গা ফাঁকা আছে। ভাইরা বোধহয় এখানে গরু দেখার জন্য ঢুকছিল, কিন্তু কি ব্যাপারে কি নাই ভাই?
না, ব্যাপারই আছে অবশ্য, আমরা এই কথা কথা বলতেছি
কথা বলছিলেন, কোন গরুটা নিয়ে কথা বলছিলেন ভাই?
এই গোটা নিয়ে।
এই গরুটা নিয়ে। মাশাআল্লাহ, বড় সড়ো গরু। কেমন দাম চাইলো ভাই, জানতে পারবো?
দাম তো এখনো বলে নাই আর কি, বলবে, বলার পর আর কি।
এখনো বলে নাই। কোথা থেকে আসছেন একটু জানি?
রামপুরা থেকে।
রামপুরা থেকে। আপনাদের রামপুরার কাছের হাটটা তো নাই হয়ে গেল নাকি?
না, আফতাবনগর এটা হয় নাই, পাশে একটা বসছে মেরুলবাড্ডা হাট।
মেরুলবাড্ডা হাট, আচ্ছা, গেছিলেন সেখানে?
না, এটা এখনো হয় নাই, প্রসেস এখনো হয় নাই, গরু আসে নাই।
এখনো হয় নাই। আচ্ছা, তাহলে এটার ব্যাপারে কি দাম চায় না এখনো? আচ্ছা, দেখি আমরা সরাসরি আসলে একটু দামাদামি দেখার চেষ্টা করি।
এটি 5 লাখ।
না কাকা, ভাঙ্গা কো, বেচার মতো কো কাকা।
বেচার মতন না, এখন ঠিক আছে, বলেন।
আমি তোমাকে একটা দাম আমি তোমাকে বলি, এই ক্যামেরা আছে কিন্তু জনগণ আছে লাইফ
বলো। আচ্ছা আচ্ছা,
ক্যামেরাটা একটু কাছে নিয়ে আসি, আমরা গরুটা একটু ভালো করে দেখাই।
তুমি যে 5 লাখ যে বললা, মানে কোন হিসাবে তুমি বললা?
হ্যাঁ, কেন
তোমার যে বিবেকটা এটা বলতে হবে।
না না আমার তুমি তোমারটা বলো, তুমি ঠিক করে দাও।
তুমি তো 5 লাখ তো বললা, তোমার বিবেক কোনটা বলছি, কোনটা হইলে আমি এটা বলবো, এটা আমি যেটা নিতে পারি।
হ্যাঁ না, তুমি এটা বলো, তুমি এটা বলো দেখি।
আমি
বাবারে, দাম তো বলার জায়গা রাখতে হবে।
জায়গা আছে, জায়গা আছে, বলো
জায়গা
তুমি তো 3
জায়গা।
আছে?
লাখ গ্যাপ দিলা আমারে, 2-3 লাখ টাকা গ্যাপ দিলা তুমি আমারে।
গরুটা দেখো তিনি কয় মন মাংস হবে?
আমার এটা এখানে হবে 7 থেকে 7.5 মন। কয় মন হবে?
9 মন মাংস হবে।
হ্যাঁ,
9 মন,
9 মণ মাংস হবে বিক্রেতা বলছে। আমরা আসলে একটু দেখি ভালো করে, যদি ক্যামেরাটা এদিকে নিয়ে আসা যায়, গরুটা একটু ভালো করে দেখাই সবাইকে।
যায় তাও
9 মন মাংস হইতে হবে গরুর।
এটা কি 9 মণ হবে?
হ্যাঁ হ্যাঁ,
9 মণ, 9 না, গরু কিন্তু আসলে একটু বড় সড়ো আছে, বোঝা যাচ্ছে না।
দেখেন না গোটা ঠিক, গরুটা সলিড গরু, দেখেন না, টেপেন না, টেপেন গোটা টেপেন, গোটা 4 দাঁত, গোটা 6 দাঁত, 6
হ্যাঁ, এখন না না, এখন এইখানে আসার পরে বোঝা যাচ্ছে গরুটা একটু বড় সড়ো আছে।
তোমার একটা দাম
দাঁত। বলো।
একদম তোমার 2 লাখ টাকা দিব।
বাড়ি যান, বাড়ি যান,
তুমি যাও, তুমি যাও, তুমি শুনো শুনো শুনো,
শুনো শুনো শুনো।
গরু বেচেন না।
বাহ, দাম শুনে বিক্রেতা বাড়ি চলে যাইতে বলতেছে।
তুমি শুনো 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 শুনো।
এই দুষ্টামি করো না, লাথি দিবে কিন্তু। এই হচ্ছে গরু। যদি এদিকে নিয়ে আসি, ভাইরা বোধহয় বিশাল একটা টিম আসছেন নাকি?
জি ভাই, আমরা আসছি, প্রত্যেক বছর আমরা আসি।
আচ্ছা, কেমন সময় হলো আসছেন?
আসছি 7টা, অলমোস্ট 7টা।
অনেক সময় হলো।
জি ভাইয়া, অনেক চড়া দাম এখনো হইতেছে না ওরকম একটা।
কি মনে হচ্ছে হাটের অবস্থা কেমন? অনেক চড়া দাম, হচ্ছে না
তা হাট দেখবে, ঢাকা শহরের চাল ভাত খাবে, এরপর তারা গরু হবে।
হাটে, তারপরে গরু বিক্রি করবো। আচ্ছা, গরুটা আমরা এদিকে ঘুরাই, তাহলে দর্শকদেরকে দেখাইতে পারবো। এই গরুটার দাম 5 লক্ষ টাকা চাইলো বিক্রেতা, উনি বলছেন 9 মণ হবে। তো ঠিক আছে, চলেন দেখি। আচ্ছা, একটু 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 যদি আসেন। আসলে মুরব্বী, 5 লাখ টাকা তো চাওয়া দাম, এমনি কীরকম চিন্তা ভাবনা বিক্রি করার?
তোমার আর 50,000 টাকা দিও কাকা, 50, 2.5 লাখ টাকা দাও কাকা।
না, উনি আসলে বিক্রি হয়তো করবে না মনে হয়, ওনার মন মানসিকতা ঠিক নাই। এখন কি সেটা দাম শুনেই রাগে, মানে রাগ করলো, নাকি আসলে হাটের অবস্থা দেখে রাগ করলো জানি না। যাই হোক, চলেন দর্শক, আমরা আরেকটু সামনের দিকে যাই, আপনাদেরকে আরও যে গরুগুলি আছে সেই গরুগুলি একটু দেখানোর চেষ্টা করি। আমরা আছি শাজাহানপুর গরুর হাটে। একটু জানি কেমন লাগছে হাটে?
আলহামদুলিল্লাহ, বাচ্চা ভয় পাচ্ছে একটু, কিন্তু ওর আনন্দের জন্যই আসছি।
বাচ্চা ভয় পাচ্ছে, বাপ ভয় পাওয়ার ওর আনন্দের জন্য আসছে। বাবা নাম বলতে পারেন?
নাম বলে দাও আয়রা।
নাম বলতে পারছে না। আচ্ছা, কেমন সময় হলো আসছেন?
এই তো কেবল 10-5 মিনিট হলো।
5 মিনিট হলো। এখনো তো পুরোপুরি জমে নাই আসলে হাট, এগুলো তো ভরে যাওয়ার কথা, এখনো ভরে
হ্যাঁ, হাট এখনো জমেনি, কিন্তু আলহামদুলিল্লাহ মানে গরু আসছে, খুব ভালো গরু টরু দেখতে পাচ্ছি, সামনে আরো আসবে। গরু গরু নামতেছে তো, অনেক গরু নামতেছে, অনেক গরু নামতেছে।
অনেক গরু নামতেছে। আচ্ছা ঠিক আছে, দেখেন আমরাও দেখতেছি একটু ঘুরে ঘুরে। জি জি, আসসালামু আলাইকুম। এই যে গরু আসলো, এই গরু কোত্থেকে আসছে? এটা কোত্থেকে আসছে?
এ কুষ্টিয়াতে
কুষ্টিয়া থেকে আসছে। কুষ্টিয়ার গরু কয়টা আসছে এক ট্রাকে ভাই?
14টা।
15টা। আচ্ছা, যেটা আসলে জানানোর চেষ্টা করছিলাম যে শাজাহানপুর হাট কেমন জমলো, তবে এখনও শাজাহানপুর হাটটা ওইভাবে জমে নাই। তবে আমরা পুরো হাটটা একটু ঘুরে দেখছি।
জায়গা নেই গরু আমার।
এ গরু কার? আপনার? দেখি ভাইয়া, ভাইয়া যদি একটু এই পাশে তারা গরুটা একটু দেখাই।
আরে মামা না, চুরি করে নিয়ে আইস নাকি আমরা?
কেমন দাম চেয়েছেন মুরবি? কেমন দাম চেয়েছেন?
উনি চাচ্ছে 1,90,000, আমি 1,20,000 বলছি।
1,90,000। 1,20,000 বলছেন।
জি
দেয়া যায় না বাবা?
না,
কেমন টার্গেট বিক্রি করার?
ও 1,80,000 হলে বিক্রি।
1,80,000। মাত্র 10,000 টাকা বেশি চাইছেন।
হ্যাঁ, না না, অত চাবো কেন?
মানুষ তো আরো বেশি বেশি চায়, 50,000 60,000 বেশি চায়। হ্যাঁ, কয়টা নিয়ে আসছেন গরু?
গরু এক গাড়ি 15টা।
15টা। বেচা বিক্রি তো হয় নাই, কেবল আসছে না।
না, কেবল এখনো গরু এসে মানে।
আচ্ছা, একেবারে গরম গরম গরু নাকি?
হ্যাঁ,
আচ্ছা, তাহলে তো হাটের অবস্থা বুঝতে হবে, তারপর হয়তো বিক্রি করবেন।
হ্যাঁ, হইলে দিয়ে দেন।
ঠিক আছে, গরুটা একটু দেখি। 1,90,000 টাকা চাচ্ছে। 1 লাখ
সুঠাম দেহের গরু, সুঠাম দেহের, অন্তর ভরা, ডাবল Body, double body.
অন্তর ভরা না? আরে বাপরে বাপ, তো সব কিছুই জানা আছে দেখা যায়। 1,80,000 টাকা হলে নাকি বিক্রি করবে। গরু তো চাপেই না। যাক, গরু আসলে মাত্রই নামছে তো জার্নি করে, যার কারণে একটু পেরেশানি আছে।
থাকুক,
ঠিক আছে, কেমন লাগছে হাটে একটু জানি আপু?
ভালোই লাগছে।
ভালোই লাগছে। মানে হাট দেখতে আসছেন নাকি গরু কেনার জন্য আসছেন?
না, আপাতত দেখতে আসছি।
আপাতত দেখতে। তো হাট কেমন জমছে?
মোটামুটি এখনো এত জমেনি।
এখনো জমে না। কোথা থেকে আসছেন একটু জানি?
হ্যাঁ, এই এখানে খিলগাঁও।
খিলগাঁও কাছাকাছি।
হ্যাঁ।
এমনি হাট ঘুরতে কোনো মানে সমস্যা হচ্ছে কিনা?
না না।
এই যে নোংরা, তারপরে গরু, ভয় লাগতেছে না?
হ্যাঁ লাগছে, ভয় লাগছে।
একটু লাগছে, যদিও এখনো একটু ফাঁকা আছে, যার কারণে আসলে যারা ঘুরতে চায় তারা হয়তো এখন ঘুরতে পারবে, কিছুদিন দুদিন পরে আর সেটা হবে না।
হ্যাঁ, এখন ঘুরতে পারবে, হ্যাঁ, কিন্তু কিছুদিন পর আসলে ঘুরতে পারবে না। হ্যাঁ, ধন্যবাদ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, জি ধন্যবাদ। দেখি এইখানে তো একটা দেশাল গরু দেখছি আসলে, কিন্তু বিক্রেতা নাই সম্ভবত এটার। এই গরু কার? এই গরু নাই, গরুর লোক নাই। সুন্দর একটা গরু, তবে বিক্রেতা নাই।
আপনার তো চ্যানেল না?
হ্যাঁ,
গরুটার কি চারটা গরু ছুটছে, চারটা গরু।
কি চারটা গরু ছুটে গেছে, তারপরে ধরছো কি তোমরা?
জি জি, চারটা গরু। জি, আরেকজন ধরছে, আমাদের ভোটকা মামা ধরছে।
আচ্ছা, তো মোটামুটি শাজাহানপুর হাটের আপডেট জানানোর জন্যই আসলে আসা, কিন্তু আসলে যেই পরিমাণ গরু দেখছি শাজাহানপুর হাটে, এখনও সেইভাবে পুরোপুরি শাজাহানপুর হাট জমে নাই। যদিও সবাই বলল যে আসলে জমছে হাট, কিন্তু আসলে সেভাবে জমে নাই। আর বেচা বিক্রিও একটু কম, যেহেতু একটু বৃষ্টি কাদা আছে, গরুর সংখ্যাও কম, সেই জন্য এখনও হয়তো ওইভাবে বেচা বিক্রি হয়নি। তবে কাল থেকে আশা করা যায় শাজাহানপুর হাট পুরোপুরি জমে যাবে এবং বেচা কিনিও সেইভাবে হবে। বিদায় নিচ্ছি আজকের মতো শাজাহানপুর হাট থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। 2025 কোরবানি সবার আল্লাহ কবুল করুক। সবাইকে অগ্রিম ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক।